চুয়াডাঙ্গা আলমডাঙ্গা সড়কের পিটিআই সংলগ্ন মাধবীতলা এলাকায় বালির ট্রাক অর্থাৎ ড্রাম ট্রাক ও মাছবাহী আলম সাধুর মুখোমুখি সংঘর্ষে মোহাম্মদ আলী নামে এক মাছ ব্যবসায়ী নিহত হয়েছেন। এ ঘটনায় গুরুতর আহত হয়েছেন আলম সাধুর চালক জহুরুল ইসলাম। আজ মঙ্গলবার সকাল সাড়ে সাতটার দিকে এই দুর্ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীরা যেমন জানাচ্ছেন, চুয়াডাঙ্গা থেকে আলমডাঙ্গার দিকে যাচ্ছিল মাছবাহী আলম সাধুটি। মাধবীতলার বাঁকে বিপরীত দিক থেকে আসা একটি বালির ট্রাকের সাথে মুখোমুখি এর সংঘর্ষ হয়। এতে আলম সাধুটি রাস্তার পাশে উল্টে যায়। ঘটনাস্থলে মাছ ব্যবসায়ী মোহাম্মদ আলীর মৃত্যু হয়। জানা গেছে, আলম সাধুটি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার বাগান মাঠ এলাকা থেকে মাছ নিয়ে আসছিল। দুর্ঘটনার পর স্থানীয়রা আহত চালক জহুরুল ইসলামকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিকটস্থ হাসপাতালে পাঠান। খবর পেয়ে পুলিশ ও ফায়ার ব্রিগেড ঘটনাস্থলে পৌঁছে যানবাহন চলাচল স্বাভাবিক করে।